নমস্কার বন্ধুরা, দীপিকার রান্নাঘরে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকের একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো মটর পনির। শীতকাল এসে গেছে, মটরের তো কোনো কমতিই নেই, তাহলে চটপট বানিয়ে ফেলুন মটর পনির। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। আর রেসিপি দেখতে দেখতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি ঘি নিয়ে নিয়েছি, ঘিটা সামান্য গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পরে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। পনিরের টুকরোগুলো কিন্তু ঘি দিয়ে ভাজলে দারুণ একটা স্মেল আসে, অবশ্যই ঘি দিয়ে ভাজবেন, ভীষণ ভালো লাগে। খুব বেশি ভাজাভাজি আমি করব না, হালকা করে ভেজে নেব। দেখুন একদম হালকা করে ভেজে নিয়েছি, হালকা একটা রং চলে এসেছে। তো এইবারে আমি ভাজাগুলো তুলে নেব। ভাজাগুলো তুলে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। এবার তেল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি। তেলে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গোটা জিরে দিলাম। এবার এতে 1 চামচ আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে ছিটকলে সামান্য একটু লবণ দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে একটা বড় সাইজের টমেটো পিউরে আমি এটা দিয়ে দেব। টমেটো পিউরেটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার একটা কষতে দিয়ে দেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। এবার এতে প্রয়োজনীয় মশলা দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা আমি রং করার জন্য দিয়েছি, দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা রং হয়, দেখতেও অনেকটা লোভনীয় লাগে। তাহলে দেখুন ভালো করে মশলাসহ মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। সাইড থেকে সুন্দর তেল বেরিয়ে গেছে, দেখুন সুন্দরভাবে তেলটা বেরিয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর। মটরগুলোকে আগে থেকে সেদ্ধ করে নেবেন, নইলে কাঁচা কাঁচা থেকে যাবে। তো মটরটা সেদ্ধ করে নিয়ে সেদ্ধ করা মটর নিয়ে এলাম। একেবারে 95% সেদ্ধ মটর দিয়ে দেবেন কিন্তু। মটরটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মটরটা মশলার সাথে মিশে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর তেলটাও কিন্তু সাইড থেকে একটু একটু ছেড়ে আসছে। তো মটরটা মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম, 1 চামচ মতো কাসুরি মেথি দিয়েছি। তারপর এখানে জল দিয়ে দেব, হালকা গরম জলও দিতে পারেন। তো জলটা দিয়ে পরিমাণ মতো যতটা আপনি গ্রেভি করতে চাইবেন সেরকম জল দেবেন। এটা একটু ঠিক ঠিক হয় তো, তাই জন্য জলটা আমি খানিকটা দিলাম, 1 কাপ মতো জল দিয়েছি। লবণ দেব, দিয়ে দেব সাথে একটুখানি চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। এবার ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দেব। পনিরটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখনও কিন্তু আমার রান্নাটা শেষ হয়নি, আরও বাকি রয়েছে। এবার ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে দিলাম আমি ফ্রেশ ক্রিম, 2 চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয় আর একটা দারুণ একটা গ্রেভি গ্রেভি ভাব হয়, কালারটাও অনেক সুন্দর হয়। দেখুন, ফ্রেশ ক্রিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আলটিমেটলি আমার তরকারিটা এরকমই হয়েছে, তেল সাইড থেকে ছেড়ে দিয়েছে। আর দেখুন, একেবারে রেস্টুরেন্টের মতন মটর পনির হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।